80 টাকার 7 পিস তেলাপিয়া মাছ আর 20 টাকায় কেনা লাউ শাকের কয়েকটা পাতা দিয়ে বানিয়ে ফেললাম দারুণ স্বাদের লাউ পাতা দিয়ে মাছের নতুনত্ব রেসিপি, যা গরম গরম ভাতের সাথে পরিবেশন করলেই পরিবারের সকলের প্রশংসা পাবেন। নমস্কার বন্ধুরা, Shampa's Kitchen আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। সবার প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম জ্যান্ত তেলাপিয়া মাছ, এরকম ছোট সাইজের মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন নুন, হলুদ দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো হাফ টিস্পুন আর 1 টিস্পুন মতো সর্ষের তেল দিয়ে দেব। এবারে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এই রেসিপিটা করার জন্য জ্যান্ত মাছ নেওয়াটা খুব ইম্পর্টেন্ট, আর এই ছোট সাইজের মাছ নেওয়াটাও ইম্পর্টেন্ট। আপনারা চাইলে যে কোনো ছোট মাছ নিতে পারেন, আর বড় মাছ নিলে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে। নুন, তেল, হলুদ আর লঙ্কার গুঁড়ো খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। আর মাছটাকে রেখে দেব 5 থেকে 10 মিনিট, আর সেই সময় বাকি জোগাড় করে নেব রান্নার। এবারে আমি নিয়ে নিয়েছি lau pata, একটু কচি দেখে lau pata নিয়ে নেব। এখানে 500 গ্রাম মাছের জন্য মোটামুটি 7-8টা lau pata নিয়েছি আর ভালো করে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। এবারে আমি লাউ পাতাগুলোকে একটু কুচিয়ে নিতে হবে। আমি লাউ পাতাগুলোকে ছুরি দিয়ে একদম ভালো করে কুচিয়ে নেব, ঠিক এইভাবে। প্রথমে এরকম ভাবে রাফলি চপ করে নেব, তারপরে আবারও ভালো করে কুচিয়ে নেব। মানে লাউ পাতাটাকে মোট কথা আমাদের ভালো করে কুচিয়ে নিতে হবে। আপনারা এরকম ভাবে কুচিয়ে নিতে পারেন, আর যদি বাড়িতে চপার থাকে তাহলে সেই চপারের মধ্যেও কুচিয়ে নিতে পারেন। এই যে লাউ পাতাগুলোকে ভালো করে কুচিয়ে নিলাম। এবার চলে যাব পরের স্টেপে। এবারে মাছটাকে শাক দিয়ে ঢেকে দেব। লাউ পাতা কুচিটা সম্পূর্ণ দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন আরো হলুদ গুঁড়ো, আরো হাফ টিস্পুন নুন দিয়ে দিলাম। তারপর এর মধ্যে অ্যাড করে দেব সর্ষে, কাঁচা লঙ্কা, পোস্ত বাটা। মিক্সির ছোট জারটার মধ্যে নিয়ে নেব 1 টেবিল স্পুন কালো সর্ষে, সাদা সর্ষেও নিয়ে নেব 1 টেবিল স্পুন, 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দেব, 1 ইঞ্চি একটা আদার টুকরো এরকম পাতলা করে স্লাইস করে নিয়েছি সেটাও দিয়ে দিলাম, পোস্ত দিয়ে দেব 1 টেবিল স্পুন, আর সবশেষে দিয়ে দেবো হাফ টিস্পুন নুন। তারপর অল্প জল অ্যাড করে সবকিছুকে ভালো করে পেস্ট করে নিয়ে সেই পেস্টটাই মাছের মধ্যে অ্যাড করে দিলাম। দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। 4-5টা কাঁচা পাকা লঙ্কা চিড়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দেব সর্ষের তেল। এই রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করতে হবে। আর প্রায় 50 গ্রাম মতন সর্ষের তেল এর মধ্যে অ্যাড করে দেব। এবারে সবকিছুকে ভালো করে মিক্স করে নিতে হবে। এই কাজটা আমি হাত দিয়েই করছি, তাতে সুবিধা হবে। আলাদা করে কোনো জল এর মধ্যে ব্যবহার করতে হবে না, কারণ lau pata থেকে কিন্তু বেশ খানিকটা জল বেরোবে। তারপর ভালো করে মেখে নিয়ে আমরা চলে যাব ফাইনাল স্টেপে। এবারে বড় একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি, তার মধ্যে প্রথমে মাছগুলোকে সাজিয়ে দেব।
তারপর সমস্ত উপকরণ বা মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেব। এমনভাবে রাখবো যাতে মাছগুলো সম্পূর্ণ লাউ পাতা দিয়ে ঢাকা থাকে। তবে আপনারা চাইলে এখানে কাঁচা মাছ ব্যবহার না করে হালকা করে মাছগুলোকে ভেজেও ব্যবহার করতে পারেন। ব্যাস, ঢাকনাটা আটকে দেব। তারপর এটাকে আমাদের ভাপিয়ে নিতে হবে। তার জন্য একটা কড়াইতে কিছুটা পরিমাণে জল গরম করতে দিয়েছি। জলটা যেই ফুটতে শুরু করবে এর উপরে আমি টিফিন বক্সটা বসিয়ে দিলাম। এবারে ফ্লেমটাকে লোতে করে ঢাকা দিয়ে এটাকে রান্না করব 30 থেকে 35 মিনিট। তারপর ফিরে আসছি। 30-35 মিনিট হয়ে গেছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে দেব। এটা কিন্তু প্রচন্ড গরম, এখন বার করা বা খোলা কোনোটাই যাবে না। সামান্য ঠান্ডা হতে দেব, তারপর এটাকে ওপেন করব। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে। এবারে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই এই লাউ পাতা দিয়ে তেলাপিয়া মাছের ভাপা কেমন হলো। এটাকে এবার আমরা গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করব। এবারে আপনারাও একবার খুব কম খরচে লাউ পাতা ও তেলাপিয়া মাছ দিয়ে এই রেসিপি ট্রাই করে দেখতে পারেন। আশা করি এই নতুনত্ব macher recipe পরিবারের সকলের প্রশংসা পাবে। রেসিপিটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আর এমনই নিত্য নতুন ইউনিক রেসিপি আপডেট পাওয়ার জন্য আজই Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।